আলম ভাই, কি নিয়ে আসলেন?
বা এটি হলো চাউলের কুদ, এটা মুরগি বাচ্চার জন্য, দেশি মুরগি বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, এটি এই কোটটাই কি তারা খায়?
হ্যাঁ, কুদটাই তারা বেশি পছন্দ।
এটা কি নিয়ে আসলেন, কিনে নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, কিনে নিয়ে আসছে।
ঠিক আছে ঠিক আছে। তো কখন খাওয়াবেন?
এটা ওই ছোট বাচ্চা তো, আবার আবার এটি দেশি মুরগি, এটা সারাদিনই আমরা দেই। মনে করেন এই সকালবেলা ভোরবেলা উঠি, ওইটা দেওয়া শুরু করি, এমনি ঘোরাফেরা করে, আবার খিদা লাগলে তো পরপর এমন দুই ঘন্টা তিন ঘন্টা পরে, রাত্রে মনে করেন যে আমরা তো বারোটা একটা পর্যন্ত তো জাগ্রত হয়ে থাকি, এই এক দুই ঘন্টা পরে পরে দেই, এইভাবে আর কি।
আচ্ছা।
দিনে রাতে মিলে। তিতি মুরগি তারা সাধারণত দেশি মুরগির মতো সব খাবারই খায়। আমরা এখন চাউলের কুদ, পোলট্রির কিছু খাবার, ঘাস, দেশি মুরগি যেগুলা খাবার খায় এরকমই। আর পানি প্রতিদিন তাদেরকে পানিটা দুইবার করে চেঞ্জ করা হয়। একটা আমাদের এমডি স্যার কিছু ওষুধ মেশানো আর ক্যালসিয়াম একটা ওষুধ, এটা মিশ করে প্রতিদিন দেই। এই খাবারটা সকালে দেই, আটটা বাজে দেওয়া হচ্ছে, এটা আটটা থেকে আট ঘন্টা রাখবো এই খাবারটা, এটা পানি। আট ঘন্টা পর আবার এটা চেঞ্জ করে ফেলবো। আবার সাদা পানিও রাখছি, এটা হলো ওষুধ মেশানো, আর এটা এখন যেটা দিচ্ছি এটা হলো এটা হলো সাদা পানি। তারা দুটোটাই খায়। ওই পানিটা আবার চেঞ্জ করে ফেলে। হঠাৎ অল্প অল্প ছাড়া হয় অল্প সময়ের জন্য, এখন ছাড়বো না, একটু পরে ছাড়বো। এখন ঠান্ডাটা ছাড়ে নাই এখানে, এখানে যখন রোদ আসবে তখন ছাড়বো। রাত্রে বন্ধ থাকে এই জায়গাটা, এখন একটু সূর্যের আলো পাওয়ার জন্য এটা টিন দিয়া রাত্রে বন্ধ থাকে, এভাবে বন্ধ করে দেয়। শীত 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 শীতের জন্য এখন এখন উঠাই দিতেছে, একটু সূর্যের আলো পায়। এই গাছটা গরু ভেড়া, এটা আমরা এই গাছটা কোনো উৎপাদন করি না, এমনি এমনি হয়েছে। আমরা কেটে কেটে না খাওয়াচ্ছি গরু ভেড়া। সকালে দেই প্রতিদিন সকালে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খায় আর কি গাছটা।
তাদের শুধু কি তারা ঘাসই খায়, এছাড়া অন্য কিছু?
না, ঘাস শুধু ঘাস খায় না, ঘাসটা সকালে দেয় আলাদা করে। এটা আমাদের একটা নতুন আমরা ফার্ম নিচ্ছি, এখানে কিছু কালি জায়গা আছে, এখানে কালি জায়গার মধ্যে কিছু ঘাস আছে, এই ঘাসটা ওটাই এটা দিই। আর পরিবর্তন সময় আরো খাবার আছে এই পাশে। এখানে হইলো যে খড়, ধানের খড়, চুলার ভুসি, ধানের কর, চুলার বসি, গমের বসি, তিনটা বসি এখানে মিল করে তাদেরকে খাওয়ানো হয়। গরু বেড়া আর ঘাস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এছাড়া আমরা কিছু সংগ্রহ করি অন্য অন্য খাবারও দেখিয়া, একদম ভেজাল মুক্ত। যে কালকে কিছু এসে আমরা কবির পাতা দেখা নিজেরা পরিষ্কার করে চিনে খাচ্ছি, তারা জন্য বেশি।
আলম ভাই, এদেরকে উম, কতক্ষণ বা কয় ঘন্টা পর পর খাবার দেন?
ঘন্টা আসলে ঘন্টা খাবারটা আমরা ওরা সারাদিনই খাবার খায়, খাবার স্টকে রাখি, কিন্তু খাবারটা আমরা তিনবারে বা চারবারে ভাগ করে দিই। সকালে ভোরে উঠে দেই, তারপরে বারোটা একটা বাজে দেই, আবার সন্ধ্যা বাজে দেই, আবার রাত্রে দশটা দিয়ে দেই। মানে খাবার পর্যাপ্ত তারা সবসময় এখানে থাকে। এখানে পানি আছে, খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। পানিটা আমরা দুইবার চেঞ্জ করি সকালে বিকাল।
তো এখন তো শীতকাল, তো ওদের কি মানে পরিষ্কার পরিচ্ছন্ন বা গোসল করানোর যে বিষয়টা থাকে?
গোসলটা গরুকে আমরা একদিন পরে পরে গোসল করাইতেছি, দিনের আবহাওয়া বুঝে। যদি ঠান্ডা রাখে তাহলে একদিন পরে গোসল করাই না। আর আগে আগে প্রতিদিনই করাইতাম। আর বেড়াটা সপ্তাহে দুই দিন আগে করাতাম, কিন্তু এখন আহ দশ দিন এক সপ্তাহ পর পর গোসল করাই। তারপরে আবহাওয়া বুঝে যার গোসলের প্রয়োজনটা তারা বোঝা যায়। এখন যে শীতকাল, এদের যে লোমগুলো অনেক লম্বা লম্বা, শরীর শুকাইতে অনেক সময় লাগে, গোসলটা এভাবে। আর অন্য অন্য সময় সপ্তাহে দুই দিন, এখন সপ্তাহে একদিন অথবা দশ দিনে একদিন এরকম আর বেড়াই। গরুকে দুই দিন ধরে।
আদরের জন্য সে মারতে চায়, তাকে আদর করতে যাচ্ছে, তাকে ঢুকলে আদর করতে হয়, আদর ছাড়া হবে না। আর তা ওদের ওকে তো আমরা ছোট কাল থেকে পালি নাই, ওরা ওদেরকে তো মনে হয় দশ মাসের মতো হয় কিনা হয়েছে। আমি ওর পাশে আছি আট মাস ধরে। তো বয়স বয়স্ক অবস্থায় ওকে পোষ মানানো হচ্ছে, ছোট সময় থেকে না, ছোট সময় থেকে বানাইলে একটু আরো পোষ মানতো, আরো ভালো। এখন এই দেখেন আদর না করলে কি করে, যে মানে কোথাও মারিয়া হয় ভয় দেখা। ওরা ছেলে দুজনেই ওই যে ছেলে আরেকটা আছে। তোমার পান দেয় একটু সবাই।
About the one.